দক্ষিণ দিনাজপুর জেলার নাটকের শহর বলে পরিচিত বাংলা তথা উত্তরবঙ্গ জুড়ে। বালুরঘাট শহরে কিছুদিন আগেই শুরু হয়েছে নাট্য পার্বণ, যার শেষ দিন কিছুদিনের মধ্যেই। এর মাঝেই শুরু হলো শহরের বিভিন্ন ড্যান্স স্কুলগুলির অনুষ্ঠান। শনিবার সন্ধ্যে থেকে নতুন করে জেলা বালুরঘাট শহরের নাট্য মন্দিরে শুরু হলো স্কুলের নৃত্যানুষ্ঠান। এই নৃত্য স্কুলের কর্ণধার শতাব্দী ভট্টাচার্য মণ্ডল বলেন, এবছর নিয়ে 18তম বর্ষে পৌঁছল তাদের এই অনুষ্ঠান। দুদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান।
তুলসী বেড়ে উঠেছে আলোর রোশনায়। মারিয়াম দোয়া মাগছে আল্লাহর কাছে। মন্দির, মসজিদ, গুরুদুয়ারে বেজে উঠেছে আরতি, দোয়া।
নমস্কার, আমার নাম শতাব্দী ভট্টাচার্য মণ্ডল। আমারই নৃত্যাঞ্জলি ডান্স সেন্টার যে নৃত্য স্কুল বিদ্যালয়, সেই স্কুলেরই আজকে 18তম বার্ষিক অনুষ্ঠান চলছে। দুদিন ব্যাপী এই বার্ষিক অনুষ্ঠান চলবে রবীন্দ্রভবন মঞ্চে। আমরা বিভিন্ন ধরনের নৃত্যধারা এখানে তুলে ধরার চেষ্টা করেছি আমি ছাত্রদের দিয়ে। 146 মতো স্টুডেন্ট এখানে পারফর্ম করবে দুদিনে। কিছু জন অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে করতে পারছে না। আর আমরা আজকে আমাদের প্রথমে ছিল উদ্বোধন নৃত্য, সেখানে আমাদের শিব বন্দনা ছিল, গণেশ বন্দনা ছিল, আর দুর্গা বন্দনা ছিল। তারপরে আমার এবং দোয়েল চক্রবর্তীর সিন্ধু নিয়ে একটা কবিতা ছিল, যে সিন্ধু।